আসসালামু আলাইকুম everyone, it's your Mahi and welcome to my YouTube channel. Dear viewers, যেহেতু এখন কাঁচা আমের সিজন, তাই আমি আজকে টক ঝাল মিষ্টি বার্মিজ আচার তৈরি করে দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এই বার্মিজ আচার দেখতে যতটা লোভনীয়, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আর এই আচারটা আপনারা কিভাবে খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। প্রথমে আমি এখানে আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি দুই রকম করেই কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, আর দিচ্ছি এক চামচের মতো পাঁচফোড়ন গুঁড়া, হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়া, আর দিচ্ছি এক চামচের মতো চিলি ফ্লেক্স। এখন সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমগুলোতে মশলা মাখানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে আমগুলো। একটি পাত্রে শুকনো মরিচ, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন এগুলোকে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন একটি হাঁড়িতে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দেড় কাপের মতো সরিষার তেল আছে। এই তেলের মধ্যে আমি জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, লাল মরিচ এগুলো আস্ত দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি সামান্য করে ভেজে নিচ্ছি। এগুলো সামান্য ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাখানো আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলোকে তেলে খুব ভালোভাবে কষাতে হবে। আমি আমগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন আমগুলো আমি কিভাবে কষাচ্ছি। আমগুলো কষানো হয়ে গেছে। এখন এর পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ মতো তিন কাপের মতো চিনি ব্যবহার করেছি। এখন চিনিগুলো আমের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। চিনিগুলো গলে আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করেছে। দেখুন কতটা পানি ছেড়েছে। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি শুকিয়ে নেব।
ভিউয়ার্স, আমগুলো প্রায় শুকিয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করব, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা ব্যবহার করছি। খুব ভালোভাবে মশলা আর আমগুলো আমি মিশিয়ে নিব নেড়ে চেড়ে। আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে আচার তৈরি করে থাকেন তাহলে আমার মতো এরকম সবগুলো আচার আস্ত থাকবে, একটাও গলে যাবে না। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। ডিয়ার ভিউয়ার্স, যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন আর ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। ডিয়ার ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।